নির্বাচন নিয়ে তো নানা ধরনের সংখ্যা সৃষ্টির চেষ্টা আছে কিন্তু আমরা মনে করি যে এইসব সংখ্যা দূর করে নির্বাচন যথাসময় হবে এবং যত সময় তফসিল ঘোষিত হবে নির্বাচনের জন্য একটা পরিবেশ তৈরি করা দরকার যাতে করে এই পরিবেশকে কোনোভাবে বাধাগ্রস্ত করে কিংবা সেটাকে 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 ব্যবহার করে এই নির্বাচনকে বাধাগ্রস্ত করতে না পারে তো সেই দিক থেকে আমরা মনে করি যে নির্বাচনের পরিবেশ এখন একটা বড় চ্যালেঞ্জ সেই সেটা নির্বাচন কমিশন সহ সরকারি রাজনৈতিক দলগুলোর ভূমিকা আছে এবং আমরা বারবার বলেছি সরকার নির্বাচন কমিশন এবং রাজনৈতিক দলগুলোর সম্মিলনে একটা নির্বাচন পরিবেশ মনিটরিং কমিটি করা দরকার যাতে করে কোথাও কোনো অভিযোগ অভিযোগভাবে তোলে সেগুলো সমাধান করা যায় আপনারা জানেন যে গণতন্ত্র মঞ্চ বিএনপি সহ আর উনচল্লিশটি দল আমরা সেই যুগপথ হয়ে আন্দোলন করি সেই আন্দোলনের ধারাবাহিকতায় আগামী নির্বাচন এবং আমাদের যে জাতীয় পুনর্গঠনের কর্তব্য আছে বন্দোবস্ত প্রতিষ্ঠার কর্তব্য আছে সেই কর্তব্য পালনে আমরা কীভাবে ন্যূনতম জাতীয় পারি সেই ক্ষেত্রে আমাদের আলোচনা চলমান আছে অর্থাৎ নির্বাচন এবং জাতীয় পুনর্গঠনে ন্যূনতম জাতীয় ঐক্যমতের ভিত্তিতে কি ভূমিকা আমরা রাখতে পারি যে বিএনপি সহ যুবকথ আন্দোলনের গণতন্ত্র মঞ্চ সহ গণসমিত আন্দোলনের দল সেই আলাপ আলোচনার মধ্যে নির্বাচনের সমঝোতা আগামী দিনে জাতীয় পুনর্গঠনের যে কর্তব্য সেটা আমরা কোথায় পৌঁছাতে পারবো সেই আলোচনা আমরা নিশ্চিত করছি এবং আগামী দিনে আরো বিচার সংস্কার এবং নির্বাচনের প্রধান জাতীয় স্বার্থ এর যে পথরেখা তৈরি হয়েছে মধ্য ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন সম্পন্ন করা এই নির্বাচনের সাথে সংস্কার বাস্তবায়ন এখন অঙ্গাঙ্গীভাবে জড়িয়ে গেছে সংস্কার বাস্তবায়ন করতে গেলে গণভোট লাগবে এবং জাতীয় সংসদ এবং সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন লাগবে কাজেই এই নির্বাচন সম্পন্ন হওয়া দরকার এর কোনো বিকল্প নেই আমাদের সামনে এবং এই নির্বাচন যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় আমাদের সকলেরই সম্মিলিতভাবে জনগণের ঐক্যের মধ্যে দিয়ে আমাদের সেই কাজটা সম্পন্ন করতে হবে আমরা দেখছি নানাভাবেই নির্বাচন বাধাগ্রস্ত হয় এরকম অনেক তৎপরতা হচ্ছে বিশেষত পতিত ফ্যাসিলিটির দিক থেকে আছে এবং নানানভাবে অনেক গোষ্ঠী তাদের দলীয় স্বার্থ বলেন সংকীর্ণ স্বার্থ বলেন গোষ্ঠী স্বার্থ বলেন তার মধ্যে সেগুলো চরিতার্থ করতে তারা আত্মনির্বাচনকে নির্বাচনকে নানাভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে এইটা আমরা মনে করি যে এই সকলকে এখান থেকে বিরত হওয়া দরকার আর জনগণের যে ঐক্য তৈরি হচ্ছে সেই ঐক্যের মধ্যে দিয়েই এইগুলোকে আমাদের প্রতিরোধ করতে হবে নির্বাচন মধ্যসূচরের মধ্যে হতে হবে এটা বাংলাদেশের অগ্রগতির জন্য বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরনের জন্য এই মুহূর্তে একটা অপরিহার্য বিষয় এবং যে সরকারের সম্ভাবনা তৈরি হয়েছে জুলাই জাতীয় সরকার তৈরি সেটা বাস্তবায়ন করার জন্য দরকার পাশাপাশি দেশের যে অর্থনৈতিক অবস্থা সামাজিক অবস্থা সেখানেও আমরা যদি একটা ন্যূনতম অগ্রগতি এবং বিকাশ আনতে চাই বিপর্যয় থেকে নিজেদের রক্ষা করতে চাই তাহলে নির্বাচন দরকার যেমন রাজনৈতিক অধিকারের প্রশ্ন আছে সেটার জন্য একটা জবাবদিহিমূলক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠাত ক্ষমতা অভাব সম্মনীতরা সে বিষয়ে প্রয়োজনীয় যে সাংবিধানিক সংস্কার প্রাতিষ্ঠানিক সংস্কার আইনি সংস্কার এইসব বিষয়ে কিন্তু একটা প্রস্তুতি ইতিমধ্যে তৈরি হয়েছে জেলাই জাতীয় সরকার কিন্তু আরাপ আলোচনার মধ্য দিয়ে সেটা যেমন বাস্তবায়ন করার ব্যাপার আছে তেমনি এই দেশের একটা বৈষম্যহীন বাংলাদেশ করতে গেলে শ্রেণী ধর্ম জাতি ও পরিচয় নির্বিশেষে প্রত্যেক মানুষের যে অর্থনৈতিক প্রতি সামাজিক প্রতি তাদের যে মর্যাদা এবং অধিকারের প্রশ্ন সেই প্রশ্নে আমরা মনে করি যে গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা যেমন করতে হবে তেমনি গণতন্ত্র দল তার জনপ্রতিনিধিকে তৈরি করতে এবং সেই ঐতিহাসিক পর্বে আমরা আছি যেখানে আমরা একটা বিচার সংস্কার এবং নির্বাচনের যে মধ্য দিয়ে গণতান্ত্রিক উত্তরণ সেটা আমাদের খাটাই তাহলে আমরা বল সবসময় এই কথা বলেছি যে বিচার সংস্কার এবং নির্বাচন হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের প্রধান জাতীয় স্বার্থ এর মধ্যে দিয়ে আমরা আমাদের গণতান্ত্রিক উত্তরণে যেতে পারবো আমাদের শহীদের রক্তের দিন আমরা তাদের শোধ করার জন্য কিংবা তাদের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আমরা আমাদের প্রাথমিক উত্তরণ